পরে আপনার এখন সমস্যা হয় না, এক মাস রোগীর জন্য ভালো।
অসুবিধা।
আলহামদুলিল্লাহ। বলেন আপনার।
বলছি আপনাকে আমি দুটো ওষুধ খাওয়ালাম। আপনি মেইন যেটা কষ্ট বলছিলেন সেটা হলো আপনার রাইট সাইডের যে বুকে খাঁচা আছে তার নিচে একটা ফোলা ভাব বা ব্যথা, খারাপ লাগা, এটা কি এখন কম মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ একটু কম মনে আছে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ একটু কম মনে আছে,
কম মনে হচ্ছে, স্বাভাবিক লাগতেছে এখন
মানে আগের চেয়ে কম আর কি।
আগের তুলনায় কম।
জি।
আচ্ছা, আমি যে পরীক্ষা নিরীক্ষাগুলো দিলাম এগুলো করবেন, করে ওই যে যশোরে আমার ছাত্র আছে রনি, বা আপনার ছেলেরও টাচ মোবাইল আছে, আমাকে পাঠিয়ে দেবে ভালো করে, আমি ওগুলা দেখব। এখন আমি একটা ওষুধ দিচ্ছি, দুটো ওষুধ দিচ্ছি, আর আরো একটা ওষুধ লাগতে পারে, ওটা রিপোর্টের উপরে, ঠিক আছে? ওটা আপনি রনির থেকে নিয়ে নিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে আপনার ভেজাল বা এগুলো কিছু পাবেন না। অবশ্যই আমি যখন বলবো রনি আপনাকে ভালোটাই ব্যবস্থা করে দেবে, ঠিক আছে?
ভালো ওষুধ, সমস্যা
মা যেহেতু আরাম পেয়ে গেল এখন, আশা করি এই ওষুধে মা আরো আরাম পেয়ে যাবে, ঠিক আছে?
আর যদি আপনি কি।